আসসালামু আলাইকুম। আমাদের প্রায় সব হাঁস খামারেরই একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে একটি হাঁস অন্য হাঁসের পাখা ছিঁড়ে খায়। বড় হাঁসের ক্ষেত্রে এই সমস্যাটি কম থাকলেও ছোট হাঁসের ক্ষেত্রে অর্থাৎ ছোট বাচ্চার ক্ষেত্রে এই সমস্যাটি বেশি হয়ে থাকে। বিশেষ করে ছোট হাঁসের যখন পাখা বের হয় তখন পাখা ছেঁড়া সমস্যাটি আরও বেশি হয়ে যায়। ছোট হাঁসের এই পাখা ছেঁড়ার সমস্যার কারণে পরবর্তীতে পাখা বের হতে দেরি হয়। এমনও হয় যে হাঁসের বাচ্চার বয়স 3 মাস 4 মাস, তবুও পাখা নেই, অর্থাৎ পাখা ছিঁড়ে খাচ্ছে। তো আমরা মনে করি হাঁসের কৃমি হলেই বড় হাঁস ছোট হাঁস এরা পাখা ছেঁড়াছিঁড়ি করে। আসলে না, কৃমি বাদেও আরও একটি সমস্যা রয়েছে যার কারণে হাঁসের বাচ্চা পাখা ছেঁড়াছিঁড়ি করে। সে সমস্যাটি হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। বড় হাঁসের ক্ষেত্রে যদি আমরা কৃমির ডোজ করাই তাহলে কিন্তু আর পাখা ছেঁড়াছিঁড়ির সমস্যাটা থাকে না, কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে এই সমস্যাটি থেকে যায়, কৃমির ডোজ করার পরেও থেকে যায়। তো এই সমস্যাটা হচ্ছে ক্যালসিয়াম ঘাটতির কারণে। যদি আমরা ছোট হাঁসের বাচ্চাগুলোকে নিয়মিত ক্যালসিয়াম দেই তাহলে কিন্তু এই সমস্যাটি আর থাকবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন।